এক সুন্দরী মেয়েকে রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখে এক ছেলে সেই মেয়েটির পিছু পিছু হাঁটতে লাগলো। সেই মেয়েটি ছেলেটিকে বলল, ভাই, আপনি আমার পেছনে পেছনে হাঁটছেন কেন? ছেলেটি বলল, হে অপরূপা সুন্দরী, আমি তোমাকে এক নজর দেখেই তোমার প্রেমে পড়ে গেছি। তোমার মতো এত সুন্দরী মেয়ে আমি কোনোদিন দেখিনি, আমি তোমাকে বিয়ে করতে চাই। সেই সুন্দরী মেয়েটি ছেলেটিকে বলল, তুমি বলো কি, আমার চাইতে সুন্দরী মেয়ে তুমি কখনোই দেখোনি? তুমি পেছনের দিকে চেয়ে দেখো, ওই যে দূরে যেই মেয়েটিকে দেখা যাচ্ছে সে আমার বোন, সে আমার চাইতে অনেক সুন্দরী। এই কথা শোনা মাত্রই ছেলেটি মেয়েটিকে রেখে পেছনের দিকে দৌড় দিল দূরে থাকা ওই মেয়েটির বোনকে দেখার জন্য। কিন্তু পেছনে যেয়ে দেখে একজন বুড়া মহিলা হেঁটে আসছে। ছেলেটি তখন ফিরে এসে সেই মেয়েকে বলল, তুমি আমাকে মিথ্যা কথা বললে কেন? তখন মেয়েটি বলল, তুমিও তো আমাকে মিথ্যা কথাই বলেছো। তুমি যদি আমাকে ভালোই বাসতে তাহলে আমার বোনকে দেখার জন্য তুমি পেছনের দিকে দৌড়। এক হুজুরের এক সুন্দরী মেয়ে ছিল। সেই সুন্দরী মেয়েটি হুজুরকে বলল, বাবা, তুমি এত খ্যাত কেন? হুজুর বলল, আমি আবার খ্যাত হলাম কিভাবে? সেই মেয়ে বলল, বাবা, আমার বান্ধবীরা সবাই তো বোরকা ছাড়াই বাইরে বের হয়, কিন্তু আমি বোরকা ছাড়া বাইরে বের হতে পারি না। তুমি একটু আধুনিক হও, একটু মডার্ন হও। হুজুর বলল, মা, ঠিক আছে, তোমার আর বোরকা পরতে হবে না, তুমি বোরকা ছাড়াই আমার জন্য দোকান থেকে একটা কলম নিয়ে আসো। মেয়েটা দোকানে কলম কিনতে যাচ্ছে, পথিমধ্যে কিছু বকাটে যুবক বসেছিল। তারা সেই সুন্দরী মেয়েটিকে দেখে বলল, ইস, কি মাল যাচ্ছে গো, মালে দানা পড়িয়ে গেছে। এই কথা শুনে মেয়েটি খুব কষ্ট পেল। তারপর কলম নিয়ে বাসায় ফিরে তার বাবাকে ঘটনাটি খুলে বলল। তার বাবা বলল, মা, তুমি এখনই আবার বোরকা পরে দোকান থেকে একটা খাতা নিয়ে আসো। মেয়েটি এবার বোরকা পরে দোকানে গেল, কিন্তু সেই বকাটে যুবকগুলো মেয়েটিকে কিছুই বলল না। মেয়েটি বোরকা পরার গুরুত্ব বুঝতে পারল। সে ঘরে ফিরে এসে তার বাবাকে বলল, বাবা, তুমি খ্যাত না, তুমিই। এক লোকের বউয়ের সাথে ঝগড়া হয়েছে। সে আর কোনোদিন বউয়ের হাতের রান্না খাবে না। তার বউ অনেক জোরাজুরি করলো, কিন্তু সে খাবে না। সে বাড়ির পাশের এক জঙ্গলের একটি গাছে উঠে বসে থাকলো। লোকটার রাগ ভাঙানোর জন্য তার প্রিয় খাবার পোলাও এবং গোশত রান্না করে তার স্ত্রী সেই গাছের নিচে রেখে আসলো। কিছুক্ষণ পর সেই জঙ্গলের মধ্যে এক চোরের দল ঢুকলো তাদের চুরি করা মাল ভাগ করার জন্য। তারা বলল, কি ব্যাপার, পোলাওয়ের ঘ্রাণ আসে কোন জায়গা থেকে? তারা তা খুঁজে বের করলো। চোরের সর্দার বলল, সাবধান, এই পোলাওয়ের মধ্যে বিষ আছে। আমাদেরকে এই বিষ মাখানো পোলাও খাওয়াইয়া কে যেন আমাদের এই ধন সম্পদ লুটে নিতে চায়। তারা দেখলো গাছের উপরে একজন লোক বসা আছে। সেই চোরের দল জোর করে লোকটাকে গাছ থেকে নামিয়ে বলল, চোরের উপরে বাটপারি, বেটা বিষ মাখানো পোলাও খাওয়াবি আমাদেরকে, তুই খা তোর বিষ মাখানো পোলাও। লোকটা বলল, ভাই, এটা বিষ মাখানো পোলাও না। এই কথা বলা মাত্রই এক থাপ্পড় দিয়ে লোকটার গাল লাল করে দিল। লোকটা বাধ্য হয়ে তার বউয়ের হাতের রান্না খেলো। একজন মহিলা বাদশার দরবারে এসে অভিযোগ করল যে অমুক ব্যক্তি আমার সাথে জোরপূর্বক ব্যভিচার করেছে। বাদশাহ সেই ব্যক্তিকে ডেকে এনে জিজ্ঞেস করলেন, কেন তুমি এই মহিলার সাথে ব্যভিচার করেছো? সেই লোকটি বলল, মহামান্বিত বাদশাহ, এই মহিলাটি আমার ব্যাপারে মিথ্যা বলছে। বাদশাহ তাকে বলল, তুমি এই মহিলাকে 10,000 টাকা দিয়ে দাও। লোকটি সেই মহিলাকে 10,000 টাকা দিয়ে দিল। মহিলা টাকা নিয়ে বাদশার দরবার থেকে যখনই বের হয়েছে, তখনই বাদশাহ সেই লোকটিকে বলল, তুমি তোমার সেই টাকা মহিলার কাছ থেকে জোর করে নিয়ে আসো। সেই লোকটি অনেক জোর জবরদস্তি করার পরও মহিলার কাছ থেকে টাকা আনতে পারলেন না। এদিকে মহিলা দৌড়ে এসে বাদশার কাছে বিচার দিলেন, মহামান্বিত বাদশাহ, আপনি দেখুন এই লোকটি কত খারাপ, সে আমার কাছ থেকে জোর করে টাকাগুলো নিতে চায়। বাদশাহ বলল, টাকাগুলো কি নিতে পেরেছে? মহিলা বলল, না। তখন বাদশাহ বলল, এই সামান্য কিছু টাকা তোমার সম্মতি ছাড়া লোকটি নিতে পারলো না, তাহলে তোমার সম্মতি ছাড়া কিভাবে সে তোমার সাথে ব্যভিচার করলো? এক লোক এক দরবেশের কাছে যেয়ে বলল, হুজুর, আমার জন্য দোয়া করেন, আমার যেন একটা ছেলে হয়। হুজুর বলল, যা বেটা, দোয়া করে দিলাম, ইনশাল্লাহ 1 বছর পর তোর একটা ছেলে হবে। সেই লোকটি 1 বছর পর আবার দরবেশের কাছে এসে বলল, হুজুর, আপনি কি দোয়া করে দিলেন, আমার তো কোনো ছেলে হলো না। সেই দরবেশ বলল, এই রকম তো হওয়ার কথা না, আচ্ছা বলতো তোর বউয়ের নাম কি? সেই লোক বলল, হুজুর, আমি তো বিয়ে করিনি। তখন দরবেশ বলল, বেটা বেকুব, বিয়ে করা ছাড়া তোর সন্তান হবে কিভাবে? ছেলের বাবা হওয়ার জন্য আগে বিয়ে কর। ঠিক এই লোকটির মতো কিছু বোনেরা আমাকে প্রশ্ন করে, হুজুর, আপনি যে বললেন বোরকা পরলে বখাটে যুবকেরা ইভটিজিং করবে না, আমরা বোরকা পরলেও তো আমাদেরকে ইভটিজিং করে। সেই বোনদেরকে বলতে চাই, আপনারা বোরকা পরেছেন কিন্তু পর্দা করেননি। পরপুরুষকে আকৃষ্ট করে এমন বোরকা না পরে আল্লাহর দেখানো নিয়মগুলো মেনে পর্দা করেন, ইনশাআল্লাহ কেউ আপনাকে কখনো ইভটিজিং করবে না, সবাই আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। একটি মাছ তার বাচ্চাদেরকে বলল, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমরা ভালো করে শোনো, তোমরা আমার হুকুম ছাড়া কোনো খাবার খাবে না, কারণ কিছু খাবারের মধ্যে বড়শি আছে, আর ভুল করেও যদি সেই বড়শিযুক্ত খাবার খেয়ে ফেলো, তাহলে কিন্তু মনুষ্য জাতি বড়শির ছিপ ধরে এক টানে তোমাদেরকে পানির মধ্য থেকে ডাঙায় তুলে ফেলবে, তারপর তোমাদেরকে টুকরো টুকরো করে ফুটন্ত তেলের মধ্যে ভাজি করে খাবে। মাছের এই বক্তব্য শুনে সেই বাচ্চা মাছদের মধ্য থেকে কয়েকজন বিশ্বাস করলো না। তারা বলল, ধুর, এইসব মিথ্যা কথা। তারা তাদের মায়ের কথা অমান্য করে বড়শিযুক্ত খাবার খেয়ে তারা নিজেরাই মানুষের খাবারে পরিণত হলো। ঠিক একইভাবে নবী রাসূলগণ বলেছেন, মৃত্যুর পরে জান্নাত আছে, জাহান্নাম আছে, শান্তি ও শাস্তির ব্যবস্থা আছে। কিন্তু কিছু মানুষ তাদেরকে অস্বীকার করে বলেছে, এইসব বানোয়াট মিথ্যা কথা, তাদের পরিণাম ঠিক ওই মাছের মতোই হবে যে মাছগুলো তাদের মায়ের হুকুম অমান্য করেছিল। একজন মূর্তি পূজারী কাফের শত কোটি টাকা মানুষের কল্যাণের জন্য দান করে দিয়েছে। এই দৃশ্য দেখে এক লোক এসে এক ইমাম সাহেবের কাছে প্রশ্ন করলো, হুজুর, এই লোকটাকে কি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে তার এই ভালো কাজের জন্য? হুজুর বললেন, মোটেও না। তখন লোকটা বলল, হুজুর কেন? আমি তো বিষয়টা বুঝতে পারলাম না। তখন হুজুর বললেন, তুমি যদি এখন তোমার ঘরের মধ্যে যেয়ে দেখো তোমার স্ত্রী একজন পরপুরুষের সাথে এমন ভাবে রয়েছে যেভাবে তোমার সাথে থাকার কথা ছিল, তখন তুমি কি করবে? লোকটা বলল, ওই দুইজনকে সহ আমি আগুন দিয়ে পুরো ঘরটাই জ্বালিয়ে দেব। তখন হুজুর বললেন, সামান্য কিছু ভাত কাপড় দিয়ে যদি তোমার স্ত্রীর প্রতি এত দাবি হয় যে তোমার স্ত্রী তোমার সাথে ছাড়া অন্য কারো সাথে স্ত্রী সুলভ আচরণ করতে পারবে না, তাহলে যে আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে তোমাকে সৃষ্টি করলেন, তুমি যদি সেই মহান আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কারো সাথে প্রভু সুলভ আচরণ করো, তাহলে আল্লাহ তাআলা কেমন করে সইতে পারে বলো? এক দরবেশের সাথে এক ডাক্তার কথা বলছিলেন। এমন সময় একজন লোক এক গ্লাস পানি নিয়ে এসে দরবেশকে বলল, হুজুর, আমার মেয়ের পেটে ব্যথা, আপনি দোয়া পড়ে এই পানিতে ফু দিয়ে দেন, এই পানি পান করে যাতে আমার মেয়ের পেটের ব্যথা ভালো হয়ে যায়। সেই দরবেশ পানিতে ফু দিয়ে দিলেন, লোকটি চলে গেল। সেই ডাক্তার দরবেশকে বলল, হুজুর, আমরা না হয় বিভিন্ন গাছগাছড়ার নির্যাসে ঔষধ তৈরি করে রুগীদেরকে খাওয়াই, রুগীরা সুস্থ হয়, কিন্তু আপনি যে ফু দিলেন এই ফুর মধ্যে আছেটা কি? এই কথা বলা মাত্রই দরবেশ সেই ডাক্তারকে বলল, চুপ কর বেদব। দরবেশের এই ধমক শুনে ডাক্তারের হাস্যোজ্জ্বল চেহারা কালো হয়ে গেল। দরবেশ তখন বলল, শোনো ডাক্তার, আমি তোমাকে শুধু বেয়াদব বলেছি, তাই তোমার হাস্যোজ্জ্বল চেহারা কালো হয়ে গেছে। যদি এই সাধারণ ধমকের মধ্যে এত পাওয়ার থাকে, তাহলে আমি যে আল্লাহর কালাম পড়ে ফু দিয়েছি, আল্লাহর কালামের মধ্যে কি কোনো পাওয়ার নাই? সেই ডাক্তার তখন বুঝতে পারলো, অবশ্যই কথার মধ্যেও পাওয়ার আছে, কথার মধ্যেও শক্তি আছে।